নমস্কার বন্ধুরা, Sumita Rannaghare সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব লাচ্ছার রেসিপি। লাচ্ছা তো তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো, একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখো, লাচ্ছাটা খেতে খুব ভালো লাগে। এই লাচ্ছা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিয়ের বদলে তোমরা সাদা তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে ঘি দিয়ে লাচ্ছাটা ভাজলে লাচ্ছাটার টেস্ট হয় খুব ভালো। এবারে আমার ঘিটা গরম হয়ে গেছে, আমি কাজু বাদাম আর আমন্ড একটু কুচি করে রেখেছিলাম, সেটা এবার ভাজতে দিয়ে দিয়েছি। আমার কাছে কিশমিশটা ছিল না, তোমরা চাইলে কিশমিশও দিতে পারো। এবার এই কাজু বাদাম আর আমন্ডটা একটু ভালো করে লাল লাল করে ভেজে আর তুলে নেব। এবারে ওই ঘিয়ের মধ্যে লাচ্ছাগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। লাচ্ছাটা এরকমভাবে ঘিয়েতে ভেজে নিলে দুধের সাথে লাচ্ছাটা পুরো ঘেঁটে যায় না, খেতে খুব ভালো লাগে। এবার লাল লাচ্ছাটা এবারে গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে একটু সময় নিয়ে ভালো করে লাচ্ছাটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে লাচ্ছাটা একটু ভালো করে ভেজে নেবে। লাচ্ছাটা আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার লাচ্ছাটা নামিয়ে নেব।
ওই কড়াইয়ের মধ্যে আমি এক লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা এখানে আমুল দুধও নিতে পারো। এবারে দুধের মধ্যে তোমাদের টেস্ট মতো চিনি দিয়ে দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। এবার দুধটা একটু জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার দুধটা ফুটে এসছে, আমি এখানে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে জাল করে একটু ঘন করে নেব। দেখো আমার দুধটা আমি জাল দিয়ে জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। দেখো দুধটা কতটা ঘন হয়ে এসছে। এবার এই দুধের মধ্যে ভেজে রাখা লাচ্ছাটা আমি দিয়ে দেবো। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে দেবে, নাহলে দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যেতে পারে। এবার আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে রান্নাটা দু পাঁচ মিনিট ধরে রান্নাটা করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আমি যে কাজু বাদাম আর আমন্ডটা ভেজে রেখেছিলাম সেটাও আমি আগে দিয়ে দিয়েছি, সেটা আমার দেখাতে মনে ছিল না। তোমরাও দিয়ে দেবে। দিয়ে ভালো করে একসাথে সব কিছু রান্না করে নেবে। নিয়ে দুধটা যখন একদম শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নেবে। নামিয়ে নর্মাল ফ্রিজে এক দু ঘন্টা রেখে দিয়ে ঠান্ডা হয়ে গেলে একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবে। এই লাচ্ছাটা খেতে এতটা টেস্টি হয়, একবার না বানালে বুঝতেই পারবে না। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।